বন্ধু একটা কথা জানোস তুই?
আরে কি কথা?
আরে বড় আরিফের বউ জানিস তুই আরিফের লগে ইটিস বিটিস করে জানোস তুই?
এটা তো আমি জানি না।
ফোন কানাকানি বড় আরিফের বউ জানিস তুই আরিফের লগে ইটিস বিটিস করে জানোস তুই?
এটা তো জানি না বেটা, চাই কবি না। আরে তুই একটা কথা জানোস নি?
দেখলাম।
কি কি?
হইলো ফোন। আরে জিয়াদের বউ তো নি তুই বড় হলো ইটি এটা জানোস না বেটা তুই?
না, তুই আমার আগে কবি না।
আরে ওটা কবে থেকে বেটা ওই যে কথা বেটা জানোস নি তুই?
তুই কবি না আগে আমারে? জিয়া, তুই আর একটা কথা জানিস তুই?
না তো কি ক?
আয় হন। আরে জিয়া, তুই এটা জানিস না, তুই আমার বউ জানে হাবিবের লগে ইতিশ বিতিশ করে।
না তো।
আরে বেটা ওই দেখ আরে রাইতাছে। আরে বেটা তুই কই চাইছ? তোর তো জরুরি কথা ছিল।
কি কথা ক?
আরে অন না কানানি তুই বেটা।
আচ্ছা কানাকানি ক।
আরে বেটা হইলেও হো নাই।
কি কি
আরে বেটা তোর বোন আমার তো গুজাব কয়।
কি গুজব?
আরে জিয়াতে কয় তো সুডারের লগে বলে তোর বউ ইটি বিটিস করে।
আচ্ছা তারা দুজন তো ফাইলা যাব মাইরা মারলাম। কোন মাগির মতো কইছে আমার বোন নাম বদনাম সরস। আজ যদি তুই না কস তোর সর কই নাম মেলে মিশা লাগাই দাম তোর নামে।
আরে আমি না তো বেটা ইয়া জিয়া তো তোর নাম বেটা।
তো তুই জানিস কেন তুই আমার তো কল লাগবো গেলে মেক কর। তুই আচ্ছা জিয়া ধরে আছে আচ্ছা ভাই। আচ্ছা জিয়া তুই বল আমার বোন নামে তাতে কি কইছ?
হে বেটা আমি কি কইছি আন্তাজি কথা কস?
আরে তুই বল কইছ ছোট আরিফ বল আমার বল বিশেষ করে।
কোন শালার উঠে কইছে?
এ বেটা তুমি সাহস করে তুই সে তো কইছ তো সে আমি কি মিছা তো কইবা আমার নামে?
হে বেটা তোর আমি কইছি
এ বেটা তুই কইস না।
এই ক্যামেরা
আরে বন্ধু কি বিক তুই কইছ আমার মো দায় হচ্ছে।
তুই কবি গেলি গিয়া?
আরে বন্ধু সে বাদ দি, অনেক কি সমাধান করে দেয়, এটা সমাধান করতেই কাজ হলে কি হইব ক। এ বেটা তোর বলে কি আমরা ইংলিশ করছি? আইফোনে ইংলিশ করছে। এ কি আইফোন ইংলিশ করছে না?
আরে হ।
আয় আরিফের কাছে যাই।
আচ্ছা আচ্ছা এবার ও আরিফে আরিফে ধর।
ও আরিফে ধরাই। এবার আরে তুই বললাম বলো কি হরছ সে আমার জিয়া দিছি কয়? হ্যাঁ
কোন বান্দির ভিতরে কইছে কি বলে গো সারি বাবা লাগাই কুম্বালা করছি কুম্বালা করছি বড় মালা
কি করছ তা? কি করছ তা? এটা ভাইলো তো টেঙ্গি খেলাম আমি।
ছড়া তোর টেংরি গাছলাম তোর একা ফাইলে।
ভাই তোমরা কি কাজে লাগতো?
ভাই তে তার বোন এসে ভাই।
ভাই যা হইছে হইছে, আগামীকাল মন্ডল মেম্বার আছে, সমাধান করে দেবো, তোমরা কাজে লাগবে না, ঠিক আছে?
আইতে পারি আছে আপনি মানছি যান।
ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে।
মানছি
সম্মানিত এলাকাবাসী, আপনারা তোমরা কালকে কি ঝগড়া করছো এটা আমার কাছে প্রকাশ করবা।
আসসালামু আলাইকুম মনোর মেম্বার সাহেব, আপনি অনুমতি দিলে আমি একটু কথা বলতাম।
হ্যাঁ বলো।
মেম্বার সাহেব দেন বালবাগ না আরিফে গুহিদা মাথা ভেঙে গেছে।
আরে তুমি বলে হ্যাঁ ঘুষিটা বলে আটটা বলে ভেঙে দিয়েছো।
আসসালামু আলাইকুম মামলা সাহেব, আপনি অনুমতি দিলে একটু কথা হইতাম।
হ্যাঁ বলো, তোমার কি কি করার আছে?
সাহেব দেখেন সিএম আমার এই জায়গাটা ঘুষি দিয়ে কালা করে লাইছে, রক্ত জমা লাইছে।
মেম্বার সাহেব আপনি অনুমতি দিলে একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
মেম্বার সাহেব ঝগড়া করছে তো হাতাহাতি করছে দুজনের কোনো কিছু হয়েছে না আমরা দেখছি। এখন হাত ভাঙছে কেমনে এটা তো আমরা বলতে পারবো না, মাথা ফাটছে কেমনে আমরা বলতে পারবো না এটা।
মেম্বার সাহেব একটু অনুমতি দিলে কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
মেম্বার সাহেব, দুজন আসামি যা বলছে তা কিন্তু মিথ্যা কথা, আরিফের যা বলছে তা সত্য। এখন আপনি কি করবেন অনুমতি দেন।
যা হওয়ার হয়েছে আমি একটা বিষয় দিলাম, তোমরা এটা মাইনে দিবে।
হ্যাঁ মেম্বার সাহেব আমরা মানি।
আমি তো সুরু আরিফের কাছে কথা বলি, এ সুরু আরিফ তুমি এখ- এখানে এ, তুমি আমার এক হাজার টাকা দিও, আমি সব সমাধান করে দেব।
আচ্ছা ঠিক আছে।
এ শিয়াম, শিয়ামের কাছে আমার কথা, শিয়াম তুমি কোথায়? এদিকে আসো। তুমি আমার শিয়াম, তুমি আমার এক হাজার টাকা দিবে, আমি সব সমাধান করে দেবো।
মেম্বার সাহেব পরে যদি সমস্যা হয়?
আরে কোনো সমস্যা হয়েছে না, আমি বুঝলাম।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কিরকম আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা যারা যারা দেখছো তারাই তো বুঝতে পারছো চায়ের দোকানকে মুরব্বিরে কিভাবে ভরে দিছি। এরকম এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা। আর তোমরা নতুন নতুন কমেন্ট করবে, আমরা তোমরা কমেন্ট দেখে ভিডিও করবো। ধন্যবাদ গাইস। মুরব্বিরে কিভাবে দোলাই দিয়েছি আপনারা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই। আর কেউ এটা গায়ে মাখবেন না, এটা বিনোদনের জন্য ভিডিওটা করেছি। যারা যারা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে পাশে থাকবে।